আজকে 3 ফিট পাইপ ফ্রি থাকবে এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই মিয়াকো মালয়েশিয়ান গিজার কিনলে ভাই আজকে।
মিয়াকোর সাথে ভাই?
মিয়াকোর সাথে ভাই।
ভাই মিয়াকো তো এমনিতেই পাওয়া যায় না, আবার পাইপও ফ্রি দিচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এমনিতে আজকে পাইপও ফ্রি দিচ্ছি ভাই, ডেলিভারিও চার্জ ফ্রি সারা বাংলাদেশের সব জায়গায়।
তাহলে তো প্রাইসও মনে হয় বেশি দিবেন নাকি?
ভাই প্রাইস কেন, আজকে পানির দামে দিব ভাই, আজকে পানির দামে দিব, ঠিক আছে।
পানির দামে দিবেন? আচ্ছা
এই যে গরম শীত আসতেছে, শীতে কিন্তু পানিটা গরম করা লাগবে, তো পানির দামে না দিলে তো আপনারা নেবেন না।
রাইট।
তো আজকে আপনার হলো সবকিছুই ফ্রি থাকতেছে।
আচ্ছা ভাই, এই যে
দেখেন দুইটা পাইপ ফ্রি থাকতেছে ভাই, 3 ফিট পাইপ দিচ্ছি আজকে।
পাইপ কত ফিট?
দেখেন সব থেকে বড় পাইপ দিচ্ছি, সব জায়গায় 2 ফিট দেয়, আজকে 3 ফিট দিচ্ছি।
সব জায়গায় তো 2 ফিট দেয়, আপনারা দিচ্ছেন 3 ফিট।
উপরে স্টিলের স্টিল, স্টিলের স্টিল, মাথায় নাটগুলো থাকবে সম্পূর্ণ পিতলের থাকবে ভাই, 100% পিতলের এবং ফ্যাঙ্কাসি ব্র্যান্ডের এবং খোদাই করে পাইপের মাথায় লেখাই থাকবে এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিতলের। আচ্ছা আচ্ছা, পাইপ তো ফ্রি থাকছে, ডেলিভারি ফ্রি থাকছে, ফিটিংস এর আর কি কি থাকছে ভাই?
জি জি ভাই, আরো ভাই অনেক কিছু থাকতেছে। দেখেন ভাই একটা প্রেসার বাল্ব ফ্রি থাকতেছে আজকে, Pressure bulb free থাকতেছে, ক্লাম থাকতেছে 4টা, দুইটা নিপেল থাকতেছে ভাই, প্রেসার বাল্ব তো থাকতেছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহকারে পাচ্ছেন অফিসিয়াল।
Pressure bulb. আচ্ছা, 4টা ক্লাম। আচ্ছা, মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
এবং দেখেন আমরা যেন অফিসিয়াল ডিলার সেটারও কিন্তু সিল সহকারে পাবেন হোলসেল বাজার, হোলসেল বাজারের এই সিলটা সহ পেয়ে যাবেন যে আমরা অফিসিয়াল ডিলার কিনা।
হোলসেল বাজার। আচ্ছা, এই যে বড় বড় রিং দুটা কিসের?
জি ভাই, এই বড় বড় জিনিসগুলো আপনারা যখন হলো শোয়ায় বসাবেন সেটা তো বসাবেন আলাদা কথা, যখন ওয়াল হ্যাঙ্গিং করবেন তখন তো এই দুটা প্রয়োজন হবে, এই দুটা ওয়াই আজকে ফ্রি থাকতেছে আজকে।
হ্যাঁ, প্রয়োজন হবে। আচ্ছা, অনেকগুলো আছে যে এইটা ফুটা করে লাগাইতে হয় অ্যাঙ্গেল গুলা, আর এটা কিন্তু হচ্ছে এর ভিতরে ঢুকে যাবে।
জি জি, ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে সুন্দরভাবে স্ট্রং ভাবে হবে। আজকে কিন্তু দেখেন সব থেকে ছোট থেকে শুরু করে সব থেকে বড় সাইজগুলো পাচ্ছেন ভাই।
আচ্ছা, এইটা তো এর আগে দেখি নাই ভাই,
এটা হলো মিয়াকোর সব থেকে আধুনিক টেকনোলজির এবং আপনার সম্পূর্ণ ডিজিটাল। এখন দেখেন আপনার হলো ডায়মন্ড শেপ দেখেন কত সুন্দর।
ডায়মন্ড শেপ। আচ্ছা,
এবং মিয়াকো কেনা প্রোডাক্ট কেনাই মানে সম্পদ কেনা। Miyako parts of your life, 100% Malaysian product ভাই।
মালয়েশিয়ান।
আরেকটা জিনিস দেখাচ্ছি, অন্যান্য গিজার কিন্তু আপনার ভিতরে গ্লাস কোটেড লেয়ার থাকে না, এটা কিন্তু 100% গ্লাস কোটেড লেয়ারই আছে। এই দেখেন এখানে আপনার আছে গ্লাস কোটেড লেয়ার লেখা আছে।
100%। আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস লেড আছে, প্রোটেকশন ডিভাইস আছে, এনার্জি সেভিং আছে।
এবং আরেকটা জিনিস দেখবেন না ভাই, জি অবশ্যই সেভিং আছে
আচ্ছা, তারপর হচ্ছে ভেটেরিয়াস ইটারনাল ট্যাঙ্ক আছে ভিতরে।
জি।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা দেখতেছেন আপনার সিরাম মালয়েশিয়া হিটিং কয়েলটা থাকবে ভাই, 100% মালয়েশিয়ান কয়েল থাকবে, যেটা থাকবে 100% কপারের।
মালয়েশিয়ান কয়েল।
এই কয়েলটা আশা করি আপনারা একটা গিজার ব্যবহার করবেন 15, 20, 30 বছর ব্যবহার করবেন, সুন্দরভাবে অপারেট করবেন, কিছুই হবে না এটার কোনো।
আচ্ছা, কত কত লিটার আছে ভাইয়া?
ভাই আজকে কিন্তু সব থেকে বড়টা দিয়ে শুরু করি, 60 লিটার, 60 লিটার, তারপর থাকতেছে ভাই 50 লিটার, তারপর থাকতেছে 30 লিটার, এরপরে থাকতেছে আপনার 20 লিটার, এরপরে থাকতেছে 25 লিটার।
60 লিটার, 50 লিটার, 30 লিটার, 20, 25 লিটার।
যার যেটা মনে হবে যেন আমার ফ্যামিলি মেম্বার বড় বা আমার হলো একটা ওয়াশরুমের সাথে দুইটা কিচেন রুম, একটা কিচেন রুম বা হলো দুইটা ওয়াশরুম বা একটা কিচেন রুম, তাদের জন্য 60 লিটার, মিডিয়ামের জন্য 50 লিটার, এরপর 30 লিটার, এরপর হলো 25 লিটার।
আচ্ছা,
যেমন এখন ধরে আমি ওয়াশরুমের ভিতরে সেট করব, আমার ওয়াশরুমটা ছোট, তাহলে সুন্দর করে ওয়াশরুমের ভিতরে এভাবে সেট করে নিতে পারবেন আপনি, ভিতরে ওয়াশরুমের ভিতরে সেট করা যাবে, অবশ্যই পারফেক্ট হবে ভাই।
আচ্ছা, ভিতরে সেট করার জন্য এইটা কিন্তু পারফেক্ট হবে, সুন্দর হবে। আচ্ছা, এইগুলো তাহলে পানি গরম হইতে কত সময় লাগে ভাই?
ভাই আজকে যে মিয়াকোর এটা সম্পূর্ণ মালয়েশিয়ান হিটিং কয়েল থাকতেছে, এটা থাকবে 5 মিনিটে সম্পূর্ণ কুসুম গরম হয়ে যাবে, 75% পর্যন্ত, 10 থেকে 12 মিনিটে আপনার 100 ডিগ্রি পর্যন্ত গরম হয়ে যাবে ভাই, 100 ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 12 মিনিটে 100 ডিগ্রি।
অনেকে মনে করে ভাই আমার 60 লিটার তো 5 থেকে 7 জন ফ্যামিলি মেম্বার হবে কিনা ভাই, এই 60 লিটার যদি আপনি পানি একবার গরম করেন, এই গরমটা থাকবে আপনার হলো 24 ঘন্টা গরম থাকবে, যেহেতু এটার ভিতরে গ্লাস কোটের লেয়ার আছে, ঠিক আছে।
24 ঘন্টা। আচ্ছা,
এই 60 লিটার পানির সাথে মিনিমাম আরো ভাই 60 লিটার পানি অ্যাড না করলে আপনি গোসল করতে পারবেন না, শরীর পুড়ে যাবে, ঠিক আছে।
রাইট।
আমাদের ঠান্ডা পানি মিক্সিং করতেই হবে।
আচ্ছা, তাহলে এটাতে ভাই অটো সার্কিট ব্রেকারটা তো আছে।
অবশ্যই অটো সার্কিট ব্রেকার তো আছে, প্রতিটা গিজারের সাথে অটো সার্কিট ব্রেকার আছে।
হুম,
আমি এখান থেকে একটা জাস্ট 30 লিটার দিয়ে আপনাকে বুঝিয়ে নিচ্ছি। এটা তো সাইডে অপারেটিং সিস্টেম, এখানে দেখেন অফ করা আছে, লো আছে, হাই আছে, ম্যাক্সিমাম আছে।
হ্যাঁ, হুম, ম্যাক্সিমাম আছে।
আমরা যখন ম্যাক্সিমামে ইউজ করি কিন্তু আপনার হলো হাই অথবা লো দিয়ে অথবা মিডিয়ামে দিয়ে ইউজ করি।
হুম, রাইট।
যখনই আপনি হলো পানিটা হিটিং হয়ে যাবে তখন হলো পাওয়ার লাইন আসে, লাল বাতি হবে।
হুম,
যখনই পানিটা হিটিং হয়ে যাবে সবুজ বাতি জ্বলবে, এটা সবুজ বাতি জ্বলবে।
সবুজ বাতি জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সবসময় ফলসাতে বা আপনার যে কোনো, এটা কিন্তু সম্পূর্ণ এসি একটা মডেল থাকতেছে, এসি মডেল থাকবে।
এসি মডেল।
এটা কিন্তু ফলসাতেও চাইলে বসাতে পারবেন, চাইলে ওয়াশরুমের ভিতরে সেট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি পাওয়ারটা অন অফ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলোর সাথেই কিন্তু এই জিনিসগুলো থাকতেছে।
সব অ্যাক্সেসরিজ গুলো ফ্রি থাকতেছে, 3 ফিট পাইপ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে দুইটা ওয়াল ক্লামও ফ্রি থাকবে, 3 ফিটের পাইপ ফ্রি থাকবে, প্রেসার বাল্ব থাকবে, নিপল থাকবে, স্ক্রু থেকে শুরু করে সবকিছু আমরা দিয়ে দিব, আপনার কোনো কিছু এক্সট্রা করে কেনা লাগবে না।
ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকছে না? হুম হুম, আচ্ছা, তাহলে ধরেন এটা 30 লিটার বলছেন ভাই, অরিজিনাল 30 লিটার।
জি, অরিজিনাল 30 লিটার, অরিজিনাল 60 লিটার।
এইটা 60 লিটার বলছেন, অরিজিনাল 60 লিটার।
ভাই দেখেন গিজারটা দেখেন, হ্যাঁ জি ভাই দেখা যায় ছোট, 700 লিটার, দামও কম ভাই, ভাই 4000 টাকা হলে গিজার পাওয়া যায়।
কারণ অনেক লোকাল গিজার আছে যে এত বড় বড় ড্রাম দেখা যায়, মানে ড্রাম দেখা যায় হচ্ছে ছোট, কিন্তু লিটার ক্যাপাসিটি বলে 67 লিটার, তারপর 70 লিটার, দামও কম। রাইট।
একটা মালয়েশিয়ান অরিজিনাল একটা গিজার কিনবেন, 50 লিটার কেনেন বা 60 লিটার কেনেন বা 20 লিটার কেনেন, 30 থেকে 40 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, সুন্দরভাবে অপারেট করবেন।
হুম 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 হুম, চোখ বন্ধ করে ইউজ করবো।
তারপরে কিন্তু চোখ বন্ধ করে তো ইউজ করবেনই। আমরা কিন্তু আজকে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, কয়েল গ্যারান্টি থাকবে 5 বছর ভাই, 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত বছর থাকবে? 5 বছর কয়েলের গ্যারান্টি,
এই বডির গ্যারান্টি থাকবে ভাই হলো 7 বছর, বডিরও গ্যারান্টি আছে ভাই।
বডিরও গ্যারান্টি আছে,
এটা অ্যালুমিনিয়াম কোটের এবং আপনার হলো এই বডিটা কখনোই সহজে নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এবং মিয়াকোর গিজার কেনা মানে সম্পদ কেনা। আরেকটা হলো কি, এটার ভিতরে গ্লাস কোটেড লেয়ারটা থাকবে, যেটা অন্য কোনো সাধারণত ব্র্যান্ডে থাকে না।
রাইট, পানিটা একেবারে বিশুদ্ধ আসবে।
পানিটা বিশুদ্ধ থাকবে, 99% ব্যাকটেরিয়া মুক্ত থাকবে পানিটা। পানিতে কোনো আপনার হলো চুলকাবে না, শরীর শ্যাওলা ধরবে না।
প্রাইস কত দিচ্ছেন আজকে? হুম
আজকে ভাই ধামাকা অফার দিব, হোলসেল বাজারে আসেন, হোলসেল দামে না দিলে নয়। এতগুলো তো ভাই গিফট দিচ্ছি, অনেকে বলতে করতেছে ভাই, অনেকে কমেন্টস মাঝে মধ্যে করেন টরেন ভাই এগুলো তো গিজার কোম্পানির সাথে দিয়ে দেয়।
হুম
ভাই আমি মিথ্যা কথা বলে সেল করবো না, ঠিক আছে, বিজনেস করবো সত্যি কথা বলে।
হুম হুম
এই পাইপ, ঠিক আছে, কোম্পানি থেকে আপনি ওয়াল ক্যালাম টেকাম থেকে শুরু করে কিছু, এই পাইপ দুটা কখনোই কোম্পানি এটা দেয় না।
হুম হুম, দেয় না, রাইট।
অনেক সময় আমরা ওয়াল ক্যালাম বা স্ক্রু দেই, বাট এই পাইপ দুটা দেয় না।
হুম, আচ্ছা, হুম,
এই দুইটা পাইপ আপনি ভালো মানের কিনতে যান, 2 ফিটেরটা কিনতে গেলে এখন 800 টাকা লাগে, 3 ফিটেরটা কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগবে বা 1200 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ফ্রি থাকছে, আবার ডেলিভারি।
এটা ফ্রি থাকতেছে। অনেক সময় কিন্তু আমরা ঢাকার বাইরে কিন্তু এই পাইপগুলো পাওয়া যায় না, তখন আপনারা ঢাকার বাইরে নেন ভাই এই পাইপ ভালো মানের নাই তো, এজন্য আমরা এই অফারে দিচ্ছি, যারা ঢাকার বাইরে নেবেন তাদের সুবিধা বিবেচনা করি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তাহলে সবকিছু দিয়ে প্রাইস আজকে কত দিচ্ছেন? 20 লিটার, যেটা diamond shape।
ভাই, আজকে যেটা 20 litre Diamond shape drum একেবারে ধামাকা অফারে থাকবে ভাই, মাত্র 11,500 টাকা।
হুম, 11,500।
11,500, সাথে এগুলো সব ফ্রি, Delivery free.
আচ্ছা, আবার ডেলিভারিও ফ্রি। ওকে, এরপর 25 লিটার।
25 লিটার মাত্র ভাই 12,000 টাকা থাকবে, অনলি 12,000 টাকা।
হুম, 12,000। আচ্ছা, 60 লিটার, হ্যাঁ,
তারপরে সেগুলো আছে 60 লিটার ভাই, মাত্র 17,500 টাকা 60 লিটার, সাথে ডেলিভারি, পাইপ সবকিছু ফিটিং আপনার ফ্রি থাকতেছে।
আচ্ছা, এরপরে হুম হুম আচ্ছা, হ্যাঁ,
50 লিটার মাত্র 15,500 টাকা, 30 লিটার মাত্র 13,500 টাকায় পাচ্ছেন, 13,500 টাকায় পাচ্ছেন।
13,500 টাকা। আচ্ছা, এগুলো নিতে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
যে ভাই ঢাকার বাইরে যারা যাবেন নিবেন তাদের জন্য অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাট ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেবেন, তারপর হলো টাকা অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করবেন না।
হুম,
আমরা মেমো দিব, ওয়ারেন্টি কার্ড দিব, তারপর আপনি টাকাটা অ্যাডভান্স করবেন।
রাইট, হুম,
আর যারা ঢাকার ভিতরে নেবেন তাহলে সরাসরি আমার শোরুমে আসতে পারেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। যারা সরাসরি আসতে চান wholesale Bazar, Dhaka New Market City Complex, Bishwash Builders, নিচতলা, Shop No 13-14।
জি
এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি অবশ্যই।